একটি ছোট্ট শিক্ষামূলক গল্প বলি, শুনুন। এক ব্যক্তির স্ত্রীর পঁয়তাল্লিশ বছর বয়সে মৃত্যু হলো। তখন সবাই তাকে দ্বিতীয়বার বিবাহ করার জন্যে পরামর্শ দিল। তখন উনি বললেন, স্ত্রীর সবচেয়ে বড় উপহার হলো ছেলে, সেই ছেলেই আমার কাছে রয়েছে, তাকে নিয়েই আমার দিন কেটে যাবে। ছেলে যখন বয়স্ক হলো, ছেলেকে সমস্ত ব্যবসা বুঝিয়ে দিয়ে, বাড়ি ঘরদোর সব বুঝিয়ে দিয়ে তিনি তার বন্ধুদের সঙ্গে সময় কাটাতে লাগলেন। ঠিক এইভাবে আরও কিছুদিন কেটে গেল। এইভাবে আরও কিছুদিন কেটে যাওয়ার পর উনি ছেলের বিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পর ছেলে বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। তিনি আরও বেশি একাকী হয়ে পড়লেন। সমস্ত ভার তখন বৌমার ওপরে চলে গেল। ছেলের বিয়ের এক বছর পরে তিনি একদিন দুপুরে খাচ্ছিলেন। ছেলেও সেদিন বাড়িতে ছিল, ছুটির দিন ছিল। দুপুরে খাওয়ার সময় তখন খাবার দেয়া হলো। তখন দেখা গেল শ্বশুরের পাতে দই দেওয়া হয়নি, অথচ রোজই শ্বশুরের পাতে দই দেওয়া হয়, কিন্তু সেদিন দেওয়া হয়নি। তখন শ্বশুরমশাই জিজ্ঞেস করলেন, বৌমা আজকে দই করনি? তখন ছেলের বউ বলল, না বাবা, আজকে দই আমি পাততে পারিনি। ঠিক আছে। তারপরে এইভাবে শ্বশুর খেয়ে তখন উঠে চলে গেল। এই কথাগুলি কিন্তু তার ছেলে ঘর থেকে শুনতে পেয়েছিল। তারপরে যখন ছেলে খেতে এলো, ছেলেকে সামনে তখন দেখা গেল সে তার বউ তার সামনে পাত্র ভর্তি করে দই দিয়েছে। ছেলে কিন্তু কিচ্ছু বলল না, কিছু না বলে খেয়ে উঠে চলে গেল। তারপরের দিন সে তার বাবাকে এসে বলল, বাবা তোমাকে কিন্তু আজকে আমার সঙ্গে বেরোতে হবে। বাবা আশ্চর্য হয়ে বললেন, কেন বাবা, আমি কোথায় যাব তোমার সঙ্গে? তখন ছেলে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা আমার আর তোমার সঙ্গে থাকার কোনো প্রয়োজন নেই, তুমি থাকবে তুমি তোমার বউকে নিয়ে, আমি তোমার বিয়ে দেব, আমি সেই ব্যবস্থা করে এসেছি, তুমি তোমার বউকে নিয়ে থাকবে, সে আমার মা হবে এবং সেই তোমার সব দেখাশোনা করবে, আমরা আলাদা বাড়ি ভাড়া করে চলে যাব। তখন ভদ্রলোক বললেন যে আমার এত বয়স হয়ে গেল, আমি এখন বিয়ে করব, তুই কি বলছিস কি, লোকে কি বলবে? বলে, লোকের কথা তোমাকে শুনতে হবে না, আমি যেটা বলছি সেটা শোনো, আমি সব ব্যবস্থা করেছি, তোমাকে বিয়ে দেবো, তুমি বাড়িতে যাকে নিয়ে আসবে, বাড়িতে যে আসবে সে আমার মা হবে, সে তোমাকে সব কিছু দেখাশোনা করবে। একথা বলে ছেলে উঠে চলে গেল। পিতা আশ্চর্য হয়ে ছেলের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল, ছেলে যাওয়ার দিকে। তারপরে বলল যে আমার আবার বিয়ে, কি জানি বাবা কি হবে। ছেলে হঠাৎ ঘুরে এসে বলল, বাবা আমি তোমার জন্যে মা আনছি না, আনছি আমার জন্যেও মা আনছি না, আমি আমার বউয়ের জন্য শাশুড়ি আনছি না, আমি আনছি তোমার জন্যে। তোমার দইয়ের ব্যবস্থা করার ব্যবস্থা করছি, তুমি যাতে রোজ দই খাও তার ব্যবস্থা আমি করছি। কাল থেকে আমি নিজে ভাড়া বাড়িতে চলে যাব, তোমার বৌমা আমার সঙ্গে থাকবে, আর অফিসে আর কর্মচারীর মতন আমি তোমার কাছ থেকে কিছু বেতন নেব, কারণ তুমি পেনশন পাও, যে টাকা পেনশন পাও অতটা তোমার লাগবে না। আমি তোমার কাছ থেকে কিছু বেতন নেবার জন্য মাসে একবার করে আসব। বাবা মা সবাই আমার কাছে ঈশ্বরের মতো তোমরা থাকবে। এর থেকে আপনারা কি বুঝলেন? এর থেকে এটাই বোঝা গেল যে বাবা মা আমাদের জন্যে এটিএম কার্ড হতে পারেন, কিন্তু তারা আমাদের দয়ায় নয়, আমাদের দয়ায় তারা বেঁচে থাকেন না, বরং আমরাই তাদের দয়ায় বেঁচে থাকি। এটাই বাস্তব। নমস্কার বন্ধু।